তোর রুমের মধ্যে এত বাজে গন্ধ কে?
এই ভাইয়া, এই সকাল সকাল পারছ না, নিজে থাকে তো জাঙ্গালা রুমে। আমগো রুমে যে স্প্রে দিছি গন্ধটা তো নাকে যায় না, আমরা নাক তো বন্ধ হয়ে রয়েছে, পরিষ্কার করে এই নাক এটা।
আর আমি কিছুক্ষণ আগে গোসল করে বাইরেছি, ফালতু কথা বলেন কেন?
ক কি হইছে?
আচ্ছা, আপনার বয়স হয়েছে না? আপনি কি পোলাপাইন মানুষ? হ্যাঁ, আপনার বয়সের লগে পোলাপাইনের লগে ফাইজলামি এটা যায়?
এর লেগে তো আমি তখন লগে ফাইজলামি বান্দরামি করি না, ফ্রিও হই না।
আমগোর লগে ফাইজলামি করেন, ফ্রি হন, কোনো সমস্যা নাই। আমরা ইউনিভার্সিটিতে পড়ি, মিনিমাম বড় হয়েছি। আপনি যদি এখন শিমুলের মতো একটা পিচ্ছি বলার লগে আপনার হাঁটু সমান বয়স, এর লগে যদি ফাইজলামি করেন তাহলে মানায়?
শিমুলকে আমার বিয়ে লাগে যে আমি ওর লগে ফাইজলামি করবো?
এটাই তো মনে হইতেছে ভাইয়া।
তাই তো করছেন আপনি। আপনি শিমুলের লগে এগুলো করেন কে? হ্যাঁ, ও রাতের বেলায় ঘুমাইলে ওরে মাইর ধর করেন, ধরে টানাটানি করেন, ওর বিছানাটাই না বাথরুমের সামনে লইয়ে যান কেন?
এ কথা কে কইছে? শিমুল?
অবশ্যই শিমুল বলছে, আমরা তো শিমুলের লগে ফাইজলামিটা করছেন। আর আমি সঠিক টাইমে বিয়া করলে শিমুলের মতো আপনারটা হোলা থাকতো।
আরে ডাক।
অবশ্যই রাখো, প্রমাণ করতে হইতো না। এই শিমুল রে ভাইয়া এদিকে আয় তো।
ভাইয়া
তাদের
মিথ্যাবাদী অনেকের। এই শিমুল, কালকার তুই যখন ঘুমাইছিলি তোর খেতা বালিশ ধরে কে টান দিছিল, সত্যি কথা বল।
কিসে ভাইয়া? এই আপুতে
এই বেটা কি কইতাছস তুই?
কি আরে ভাইয়া, হিগে তো মুখের উপরে মিথ্যা কথা কইয়া লাইলো। আচ্ছা পাশা ভাই, কালকে রাতে আপনি যে আরে বাথরুমের সামনে টানি লই যান, আমি আপনার জাগি কইনো কি রে পাশা ভাই, আপনার কি ছিলাম, আপনি আরে বাথরুমের সামনে কি লই যান?
এই বেটা বেয়াদবি করিস না, আমি তোরে কখন কইলাম মিথ্যা কথা কইস না শিমুল, অগো সামনে আমার অপরাধী করিস না কইলাম।
হিগে তো ঠাড়া মিথ্যা কথা কয় ভাইয়া।
কি রে ভাই, আপনি মিথ্যাতে বলতেছেন কেন? আর ভাইটা কি মিথ্যাতে বলতেছে আপনার লগে?
আরে বেটা ও স্বপ্ন দেখছে যে ওর তসব ধরে আমি টানাটানি করছি, কয়দিন পরে স্বপ্নে দেখবি যে আমি তোর বিন্দাই দিছি।
আপনিও স্বপ্নের মধ্যে দেখবেন আপনি কিতুন গল গলায় রক্ত বার।
এই বেটা তোরা পোলা পাইনের সামনে আমার ডাইকা না বেইজ্জতি করলি, তোরা তো আমার হলেও যাইতে পারতি, আমি তোকে সিনিয়র।
আপনি পোলাপাইনের লগে ফাইজলামি করবেন, আপনারা বিচ্যুতি করবেন না, আপনি শিমুলের পিছনে লাগবেন না, খবরদার।
বাসা পোলা।
বাবালা এক করে না উল্টাপাল্টা কথা বলতে।
এই বেটা নাম ধরে ডাকতাছস কা? দেখতাছস না ঘুমাইতাছি?
আজও তো এখন কন্ডা বাইর করেন, আর ঘুমন লাগতো না ভাইয়া, এই শান্তির ঘুম শেষ। আজও তো কেন কন্ডাই,
তোর জুতা কই আমি জানি কেমনে?
আজও তো এখন বাইর করেন কইলাম, নাইলে কিন্তু একটা রক্ত রক্ত হয়ে যাবো।
এই বেটা তোর সাইজ আর আমার সাইজ দেখছস? আমি তোর জুতা নিব কেন? আমার জুতা দেখছস বেটা, ব্র্যান্ডেড জুতা, তোরে বেটা খবর দিয়া দেওয়া যাবো জুতা দিয়া।
এ kabila ভাই, এত কবর দন লাগতো না ভাইয়া, আজও তো বাইর করেন ভাইয়া। আজও তো এখন গেছে কই বাসা ভাই?
হ্যাঁ
আবার কইতাছস আমি তোর জুতা নিছি?
আজকে কি হইছে?
বাইর কর তুই, ওই নিছি যা যা।
ভাইয়া আর আবেগ লই গেছে কই?
আস্তে কথা বল, আস্তে ধীরে বল, কি হইছে?
আরে ভাইয়া ঘুমানোর টাইমে জুতা কিনে এনে রাখছি, সকালে উঠেছে জুতা কেন নাই। এ পাশা ভাই জুতা কেন গেছে কই?
এই শিমুল গায়েব হয়ে যাবি কইলাম, আমি তোর জুতা নিছি নাকি?
না না না, এই তুই কি বলো না বলো, জুতা এখানে রাখছো বেটা, হয়তো বা কোনো হিরোইন সে জানলা দিয়ে ইয়ে লইয়ে চলে গেছে, চুরি হইতে পারে, পাশে তোর জুতা নিচে যাইবে কে? তুই এমন হয় চিল্লাচিল্লি করতে আসো মনে তোর টান দিয়ে লইয়ে চলে গেছে, এই জুতা নিচে তো কি হইছে?
আরে ভাইয়া এই জুতা কেন কম নি, এখানে তো আর আবেগ।
এক করে প্রতিদিন গাল গাল ফাড়ালাম তোরে, বেয়াদব কথাকার। তোর সামনে কতগুলো সিনিয়র বই রয়েছে তুই দেখছস?
kabila থাক।
বেশি আশকারা পাই গেছো কেন? এ পাশা ভাই, কি আর কইতাম আপনি করে, আর কইতে কইতে টায়ার্ড হয়ে গেছি।
কে কিসে?
বড় হইছেন অনহোলাইনের মতো আচরণ করেন। শিমুলে জুতো এটা কিনলে রাই দিছেন আপনি, লেদা হোলাইনিকে জুতাটা দিয়ে দেন। জানেন যে হোলাইকার বুট জুতো একটা আবেগ, সারাদিন এই বুট জুতার লাই হিগা চিল্লাচিল্লি করেন, হোলাইকার আবেগটা হোলারে ফেরত দিতেন।
তুই এমন ভাবে কইতাছিস যে তুই দেখছস আমি শিমুলের জুতা নিয়ে রেখে দিছি।
এই ঘরে আপনার স্যার আর কেউ লইতো না, হাবুর জীবনের সাহস হইতো না শিমুলের জুতা ধরার। আর শুভরা তো টাইম নেই, একমাত্র আজ এটা টাইম আপনার আছে। আল্লাহর হস্তে ভাইয়া হিগা জুতা টিকার ফেরত দিতেন। কালকে রাইতে তুমি কাইতেছি হিগা।
ওই বেটা, শিমুলকে আমার বন্ধু লাগে যে ওর জুতা আমি লয়ে যাবো?
তা আপনি তো বড় ভাই হিসেবে তো হিগার মতো আচরণ করতেছেন না। আপনি কি লেদা হলাই না, আপনি হিগা জুতাটা কিনলে লইছেন?
আবারও তুই একই কথা কইতাছিস, আমি ওর জুতা নিলাম করতে।
আপনি লইছেন, লইলে একমাত্র আপনি লইছেন। আপনি আজকে শিমুলের জুতা চুরি করবেন, কালকে শিমুলে আমরা জায়গা চুরি করবো, আপনাকে দুইজন আমার কি আই সামলাই এমনি এগুলো?
হয় আমার কোনো কিছুতে আর হাত দিতে পারবো না, যদি হাত দেয় হয় গায়েব হয়ে যাবো।
কে গায়েব হইব? লেদা হোলাইন বলি ভাইয়া এত টিটকারি করিয়েন না। ঘুমের তো উঠার পর যেদিন দেখবেন হিসেবে স্টেপ পড়ে গেছে, এতে বুঝবেন।
কেন দিব স্টেপ বেটা আমার, আইতে আমার পিছে
যেতে আইব হেতে আপনার কই আইব? আটকা দেখবেন স্টেপ আপনার হিসে আটকা।
বেটা। তখন নোয়াখালীর ভাই ব্রাদার খালি তো পারে সব অ্যানালগ জিনিস ডিল করতে, এখনো অ্যানালগ রয়ে গেছে বেটা, ডিজিটাল হইতে পারে নাই। স্টেপ দিব আইতো কা বেটা, কই পাঠা।
আইতেছে আইতেছে আপনার এখানে আইতেছে।
হ্যাঁ এত সোজা।
অন্য সময় আছে শিমুল জুতো এগা দিতেন ফালতু করে আর কোনো কিছু টোকা হান না, ওলেগে জুতা আনলো রাই দিছে।
ভাইয়া ভাইয়া
শিমুল সর, মেজাজ খারাপ করিস না, ঘুমাইতে দে সর।
ভাইয়া ভুলে গেছে ভাইয়া।
তুই আমার নাম ধরে ডাকছস, আবার কাজ ভুল হয়ে গেছে।
ভাইয়া জুতা এখান দিতেন না
কইলাম না তোর জুতো আমি নাই নাই বেটা, তুই যা গিয়া দেখ ওখানে কয় জোড়া জুতা পরে রইছে, ওখান থেকে এক জোড়া বেচলে তোর ভবিষ্যৎ হয়ে যাব।
ভাইয়া, আপনার দামি জুতা লাগতো না ভাইয়া। আপনার এই জাঙ্গা এখন দিচ্ছে আপনার আবেগ, এই পুলিশের জুতা এখনো আর আবেগ, আপনি আর আবেগ ফেরত দিতেন ভাইয়া।
তোর জুতো আমি নেই নাই শিমুল, সর হেন থেকে, নাহলে লাত্তি খাবি করলাম, ঘুমাইতে দে যা।
বুঝছি ভাইয়া, ভালোভাবে কইতেছি তো আপনার অন্যা, আমি কিন্তু বেঁকি যাবো ভাইয়া, বেঁকলে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে।
এই তুই কি ব্যাগবি ব্যাগ বেটা, আমার লগে রংবাজি, আমি তোর মতো শিমুল বাইরায়। যা বেটা সর।
বুঝছি, আই যদি একবার ধরতে মারে আর জুতা একদিন কেলে গেছে, এমন এক ফোজ দিমু হ্যাঁ 36টা সিলাই লাগবো, কই দিলাম।
এই বেটা, আমারে হুনাসকা এইসব কথাবার্তা, যা।
এই বাছা, এগুলি কে ঘরের চারপাশে এমন জাঙ্গা ঝুলাই রাখছো কি লিগা? কি হয়েছে?
এটা আপনি বুঝবেন না দুলা ভাই, এটা অন্য একটা খেলা।
অন্য একটা খেলা মানে কি এর খেলা?
আরে কইলাম না, অন্য একটা খেলা
আরে অন্য একটা খেলাটা কি এটাই তো জানবার চেয়েছি।
দুলা ভাই, অন্য একটা পিনিক, আপনি বুঝবেন না।
আর পিনিকটা কি এটাই তো জানবার চেয়েছি। কও উনি এটা কি এর পিনিক?
আরে পিনিক হইতেছে ধরেন, মানে এরকম তো কেউ রাখে না, আমি রাখছি আর কি, ইউনিক একটা ব্যাপার না।
হ্যাঁ, ওরে বাপ, জাঙ্গা ঝুলাই ইউনিক ব্যাপার। হ্যাঁ মিয়া, এতই যদি ইউনিক ব্যাপার ঘটাইতে চাও তাহলে যে বিছানা রাখছো কি লিগা? বিছানা ঘরের বাইর করে দাও, তারপর উপরে একটা দড়ি বাইন্দা দড়িতে ঝুলা ঝুলা ঘুমাইবা, আরো ইউনিক হইব।
এটা একটু বেশি বেশি হয়ে গেল না দুলা ভাই? যাই হোক বাদ দেন, আপনি কেমন আছেন?
আছি, আমি ভালোই আছি।
আচ্ছা, ওইটা করতেছেন কবে?
কোনটা করবো কবে?
ওই যে ওইটা,
ওই যে কোনটা?
আরে শিরিন আপারে ছাড়তেছেন কবে? ওই যে আপনি কইলেন না ওরে ডিভোর্স দিয়ে দিবেন, ওইটা আর কি।
এই মিয়া কি কইতাছো তুমি? সিরিন আমি ডিভোর্স দিব কি লিগা? হ্যাঁ, আমার তিন তিনটা বড় মাইয়া আছে, আর সিরিন আমি কত পেয়ার মহব্বত করি, হ্যার লগে আমার সুখের সংসার, হ্যাঁ আমি ডিভোর্স দিতে যাবো কি লিগা?
না, ওই দিন মাল খাইতে খাইতে কইলেন না শিরিন আপনারা জ্বালাইতেছে, ঘর সংসার ভাল লাগে না, ঘর সংসার ছেড়ে বাইরে যাইবেন গা, কইছিলেন না?
আরে মিয়া, মাল খাইলে তো মানুষের মনের মধ্যে কত কিছু নাড়াচাড়া করে, কত কিছু মনে হয়, হেলে এটা কি ধরে রাখতে হয়নি? হ্যাঁ।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।